এই কালু, এটা দেখ আমার বয়ফ্রেন্ড কত সুন্দর হ্যান্ডসাম, আর তোর সাথে আমার যায় না, বুঝেছিস? যা তোর মতো একটা কাউকে খুঁজে নে গা।
তোমার মতো কালো পিচার সাথে আমি রিলেশন করতে পারবো না, দেখেই তো ভয় লাগছে, একদম কালো ভূত।
এই তুমি এসব কি বলছো? তখন সারাদিন রাত ফোনে গল্প করার সময় মনে ছিল না?
ওই তুমি কে?
আমি ওর ছোট বোন।
ভালোই তো, এক কাজ করো, ও থাক, তাহলে তুমি আমার সাথে প্রেমটা করো।
আল্লাহ গো, তুমি আমাকে এত কালো বানালে কেন? আমি কালো বলে সবাই আমাকে ঘৃণা করে। আমি আর এই জীবন রাখবো না।
হে আল্লাহ, এ জীবন রেখে কি লাভ যে জীবনে একটা গার্লফ্রেন্ড নাই। আমি কালো বলি কোনো মেয়ে আমাকে পছন্দ করে না। আমি আর এই জীবন রাখবো না।
এই থামেন,
ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো।
এই থামেন, কি হয়েছে আপনার? আপনি সুসাইড করতে চেয়েছিলেন কেন?
কেনে তুমি দেখতে পাচ্ছ না আমি কালো বলি সুসাইড করতে যাচ্ছি? কিন্তু তুমি?
আমারও সেই একই অবস্থা, আমিও সুসাইড করতে এসেছিলাম, কিন্তু আপনার জন্যই তো আমার সুসাইড করা হলো না।
তাই তো, কিন্তু তোমার কি এমন হয়েছিল তাই যে তুমি মরতে এসছো?
শুনবেন? তাহলে শুনেন, মরার আগে আমার গল্পটা আপনাকে শুনিয়েই যায়।
আরে এই মেয়ে তো দেখতে একবারে কালো পিচ। কালো শুনেছিলাম, তা বলে এত কালো?
আমার মেয়ে কালো হলো তো কি হলো, মেয়ে শিক্ষিত, বাড়ির সব কাজ পারে, রূপ না থাকলেও গুণটা আছে।
হ্যাঁ, গুণ ধুই কি পানি খাবো? গুণের সাথে রূপেরও দরকার আছে। আর এই মেয়েকে বিয়ে করলে আমি পাড়াতে মুখ দেখাতে পারবো না। আব্বা চলো, এই মেয়ে আমার পছন্দ না।
ঠিক আছে চ।
আর কত বি ভাঙবে রে? এই কালো ভূতে সতীনা মেয়ে লেগে আমার মেয়েটা মনে হয় বিয়ে হবে না। ছি, মরতেও পারে না।
এই, তুমি এসব কি আবল তাবল বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। বুবু, তুমি কাঁদো না, দেখবা তোমার একদিন রাজপুত্রের মতো দেখতে ছেলের সাথে বিয়ে হবে। বুবু, তোমাকে না আজকে অনেক সুন্দর লাগছে, দেখবা ছেলেটা না করতে পারবে না।
হ্যাট, কি যে বলিস, চল।
যাও।
হাই, ভালো আছো?
তুমি তুমি কে?
আরে আমি তো সেই যার জন্য তুমি অপেক্ষা করছো।
কি, তুমি তাহলে মনি? তুমি তো ছবিতে এত কালো না।
ওই ছবিটা বিউটি প্লাস ক্যামেরা থেকে তোলা, তাই তো অত ফার্স্টে ফার্স্টে লাগছিল। তুমি কিছু মনে করো না।
হ্যাঁ, বকো না তো, তোমার মতো কালো পিচের সাথে আমি রিলেশন করতে পারবো না। দেখেই তো ভয় লাগছে, একদম কালো ভূত।
এই, তুমি এসব কি বলছো? তখন সারাদিন রাত ফোনে গল্প করার সময় মনে ছিল না?
ওই, তুমি কে?
আমি ওর ছোট বোন।
<laughs> ভালোই তো, এক কাজ করো, ও থাক, তাহলে তুমি আমার সাথে প্রেমটা করো। <laughs>
অসভ্য ছেলে কোথাকার, ও কালো বলে কি মানুষ না? তাই তুমি এরকম করছো? বুবু, এই তোমাদের মতো ছেলেদের জীবনে ভালো মনের মানুষ জুটবে না। ছি।
ও সত্যি, আসলে এই সমাজে কালো মানুষের কোনো দাম নেই।
হুম। আচ্ছা, আপনি যে সুসাইড করতে যাচ্ছিলেন, আপনার কি হয়েছিল?
আমারটাও অনেকটা তোমার মতো। শোনো তাহলে, আমি এক বছর ধরে একটা মেয়েকে খুব পছন্দ করতাম। আমি প্রতিদিন একটা করে গোলাপ নিয়ে দাঁড়িয়ে থাকতাম। আমি এক বছর ধরে একটা মেয়েকে পছন্দ করতাম। আমি প্রতিদিন ওর জন্য একটা করে গোলাপ নিয়ে দাঁড়িয়ে থাকতাম। গোলাপটা নিত আর একটু হেসে চলে যেত, আর আমি ভয়ে কিছু বলতে পারতাম না।
হুম, নিশ্চয় মেয়েটা আপনাকে অনেক ভালোবাসতো।
আরে না না, শোনো না, তারপর একদিন, আমি তো একটা বোকা, এক বছর ধরে আমি হাসিকে গোলাপ দিচ্ছি, একবারও হাসিকে I love you বলতে পারলাম না। আজকে বলবোই। হাসি,
কি ব্যাপার, আজ বাবুর মুখে কথা ফুটেছে, বলো কি বলবে?
<laughs> I love you.
কি? এই কেলটু আবার আমাকে প্রপোজ করতে এসেছে? কি বললে, I love you নাকি? আমি তো ভাবতাম তুমি আমাকে এমনি এমনি গোলাপ দাও।
না গো, এমনি এমনি না, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আহ!
তোর সাহস তো কম না, তুই আমাকে প্রপোজ করতে এসেছিস? নিজের চেহারাটা কখনো আয়নায় দেখেছিস? তোকে দেখে তো মনে হয় উগান্ডা থেকে এসেছিস, কালুয়া কুতিকার।
কি ব্যাপার হাসি, কি হয়েছে?
দেখো না, এই কালটু আমাকে প্রপোজ করতে এসেছে।
কি বললা, এটা তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ বকো না তো, কি যে বলো। এই কালু, এটা দেখ আমার বয়ফ্রেন্ড কত সুন্দর হ্যান্ডসাম, আর তোর সাথে আমার যায় না, বুঝেছিস? যা, তোর মতো একটা কাউকে খুঁজে নে গা।
আহারে শোনো গো, আমার প্রেম করার আগে ব্রেকআপ হয়ে গেল। যাও তুমি একটা কালটু, তোমার মতো একটা লালটু খুঁজে নাও গা। এই সীমারুল চ, আমি আসছি, তুমি চাপো আমি চালাই।
হুম।
হ্যাঁ, আপনার ব্যাপারটাও বুঝলাম। আমরা কালো বলে আমাদেরকে এই সমাজের লোক ঘৃণা করে। চলো আমরা এক কাজ করি, দুজনে মিলে একসাথে সুসাইড করি।
সেই জন্য তো মানুষ বলে মেয়েদের হাঁটুতে বুদ্ধি।
মানে?
দেখো, তুমিও কালো আমিও কালো, সমাজ আমাদেরকে না মেনে নিলে তো কি হলো, আমরা কি দুজন দুজনকে মেনে নিতে পারি না?
তার মানে আমরা দুজনে?
হ্যাঁ, আমি তোমার কথা শুনে তোমাকে ভালোবেসে ফেলেছি। এবার তুমি বলো।
হ্যাঁ, আমিও। I love you.
তুমি আমাকে I love you বললে? জীবনে প্রথম কেউ আমাকে I love you বললো। তুমি আমার নাম জানো?
ভালোবাসার জন্য নামের প্রয়োজন হয় না, তবুও তোমার নাম কি?
আমি সেলিম।
আমি মনি।
শোনো, জীবনে প্রথম কেউ আমাকে I love you বললো, আমি তোমাকে আমার স্টাইলে প্রপোজ করব।
মানে?
একজনকে তো 365টা গোলাপ দিয়ে কাজ হয়নি, এক বছরে 3650 টাকার গোলাপ দিয়েছি। আজ তোমাকে 10 টাকার গোলাপ দিয়ে আমার স্টাইলে প্রপোজ করব। তুমি 5 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
হুম।
না, আমার জীবনে মনে হয় কোনো মেয়ে নাই। জীবনে কোনো মেয়ে আমাকে প্রথম ভালোবাসি বলল, আমি তাকেও হারিয়ে ফেললাম। মনি, তুমি যেহেতু আমার প্রথম ভালোবাসা, তোমার জন্য আমি সারা জীবন অপেক্ষা করব। ইস, আহ!
এই কি করছো?
এই ছাড়ো ছাড়ো বলছি, আমাকে ছাড়ো।
এই থামো। হাসি, তুমি? হাসি, কি হয়েছে তোমার? আর তুমি এইভাবে সুসাইড করতে যাচ্ছিলে কেন? কি হয়েছে বলো?
সেলিম। ছোটন।
আরে হাসি, তুমি?
হ্যাঁ, একটু এদিকে এসো তো।
কি হয়েছে বলো?
একটা বিরাট প্রবলেম হয়ে গেছে।
কি হয়েছে?
আমি প্রেগনেন্ট।
What?
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি তোমার বাড়ির লোকের সাথে কথা বলে আমাদের বিয়ের ব্যবস্থা করো, নইলে সর্বনাশ হয়ে যাবে।
হাট, তুমি পাগল! আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
মানে তুমি এটা কি বলছো? তুমি না আমাকে ভালোবাসো? তুমি এরকম করো না প্লিজ। আমি বাড়িতে মুখ দেখাতে পারবো না, আমার সুইসাইড করা ছাড়া কোনো উপায় থাকবে না।
তুমি সুইসাইড করো বা যা খুশি করো, তাতে আমার কি? যাও তো। আর শোনো, তুমি যদি এই কথা কাউকে বলেছো তাহলে তোমাকে জানে মেরে দেবো।
দেখলে তো, সব সময় সাদা চামড়া দেখলে হয় না, মনটাও দেখতে হয়। যে তোমাকে ভালোবাসে প্রকৃত সুখ তুমি তার কাছ থেকে পাবে। আর তুমি যাকে ভালোবাসো সে যদি তোমাকে ভালো না বাসে তাহলে তুমি তার কাছ থেকে কোনোদিনই সুখ পাবে না।
তুমি কেন বাঁচালে আমাকে? আমাকে মরতে দাও।
তুমি মরতে চাও? যাও মরোগা, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার সাথে সাথে একটা নিষ্পাপ জীবনও নষ্ট হয়ে যাবে। তার আবার কি দোষ? তুমি কি চাও সেই পৃথিবীতে আসার আগে শেষ হয়ে যাক?
না।
তাহলে চলো আমার সাথে।
এই শোন, ফার্স্ট ইয়ারের টিনাকে আমার খুব পছন্দ, কথা বল।
কেনে হাসি?
ওটা বাদ, বুঝলি?
ঠিক আছে।
ছোটন,
আরে কালু ভাই, বলো কি খবর? তুই তুই আবার কি করতে এসেছিস? ও, পুরনো বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছিস আমার পা ধরানোর জন্য।
দেখো ছোটন ভাই, তুমি এরকম করো না, ওর জীবনটা নষ্ট হয়ে যাবে।
এ যা তো যা, মেজাজটা গরম করাসনি। ওর মতো হাজারো মেয়ে আমার পিছনে লাইন দিয়ে আছে। নষ্ট মেয়ে ছিল একটা।
এই শোন, তুই নিজে ভুল করে সেই ভুলের অস্বীকার করছিস, এর শাস্তি তুই ঠিকই পাবি। চলো।
তোকে আমি দেখে নিব। হুম।
তুমি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে।
সেলিম, আমি তোমার উপরে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে
তুমি আমার একটা উপকার করবে?
হ্যাঁ বলো।
আমি চাই না আমার ভিতরে যে আছে তাকে মেরে ফেলতে। তুমি কি তাকে পিতৃ পরিচয় দেবে?
মানে?
তুমি আমাকে বিয়ে করবে?
ঠিক আছে, চলো আমার বাড়ি।
সেলিম, তুমি?
মনি, তুমি এখানে?
হ্যাঁ আমি। তুমি তো সেদিন গোলাপ আনতে গিয়ে আর আসলেই না। আমি তো ভেবেছিলাম সবার মতো তুমিও আমাকে ছেড়ে চলে গেলে।
না, আমি ছেড়ে যাইনি। সেদিন গোলাপ নিয়ে আসার সময় আমার অ্যাক্সিডেন্ট হয়।
তারপর আমি ওখানে অনেকবার গিয়েছি, কিন্তু তোমাকে পাইনি। যাকগে, বাদ দাও সব কথা। একটা কথা বলবো, তুমি কি বিয়ে করে ফেলেছো?
না, আমি বিয়ে করিনি। বাড়ি থেকে অনেক চাপ দিয়েছিল, তারপরেও বিয়ে করিনি। তারপর
মেয়ে তো আমাদের পছন্দ, আপনারা দেনা পাওনাটা ঠিকঠাক করে দিয়েন, আর একটা শুভ দিন দেখি বিয়ের দিনটা ফাইনাল করে আমাদেরকে ফোনে জানায়েন।
ঠিক আছে ভাই,
আমরা তাহলে আসি।
হুম।
আব্বু,
হ্যাঁ মা বল।
আমি এই বিয়ে করতে পারবো না।
এই তুই বিয়ে করবি নি মানে? কত কষ্ট করে তোর লেগে একটা ছেলে জোগাড় করেছি, আর তুই বিয়ে করবি নি? তুই রাজপুত্রকে বিয়ে করবি? তুই যদি বিয়ে না করিস না, তোকে বাড়ি থেকে বের করে দিব।
মা, আমার কিছু করার নাই, আমি এই বিয়ে করতে পারবো না।
মা তোর কি সমস্যা হয়েছে বল, আমি দেখছি, কিন্তু তুই এরকম করিসনি।
না আব্বু, কোনো সমস্যা না, আমি বিয়েই করব না।
এই বিয়ে করবি নি তো তোকে সারাদিন বসে বসে খাওয়াবো নাকি?
মা, লাগছে।
বেড়া বাড়ি থেকে।
মা কি করছো?
এসর।
এ থামো। এই এটা তুমি কি করছো? আমাদের মেয়েকে বাড়তে বের করে দিছো কেন?
এ আমার মেয়ে না, এ আমার সতীনের মেয়ে। এ সরো তো, তুমি যদি বেশি হেবে টেবে করো না, তোমাকে বাড়ি থেকে বের করে দিব। এ বেরো বেরো।
মা এটা তুমি কি করছো?
এ চুপ, মায়ের থেকে আবার মাসি দুধ বেশি, যাই এদিকে। আরে তুই এখনো দাঁড়িয়ে আছিস যে, এ বাড়িটা কোনোদিনও পা দিবি নি, যাই এদিকে। এই চ, এই চলো।
তারপর ওখান থেকে আমি নানির বাড়ি চলে যাই। তারপর এই যে দেখছো নার্সের কাজ করি। আমি শুধু তোমার জন্য এখনো বিয়ে করিনি। তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা, আর তুমি বিয়ে করে ফেলেছো।
না মানে।
কই গো, হয়ে গেছে, চলো।
এটা কে? তোমার বউ? আর এটা তোমার বাচ্চা?
কি গো, এই সে যার কথা তুমি আমাকে বলতে?
মানে?
তুমি কি মনি?
হ্যাঁ।
জানো সেলিম তোমাকে কত ভালোবাসে?
ভালোবেসে আর কাজ কি, ও তো তোমাকে বিয়ে করে ফেলেছে, আর তোমাদের একটা বাচ্চাও আছে। বাহ, দেখে খুব ভালো লাগলো।
তুমি ভুল বুঝছো, আমরা এখনো বিয়ে করিনি।
তাহলে?
এটা একটা অ্যাক্সিডেন্ট। তুমি শোনো, আমি চাই না আমার ভিতরে যে আছে তাকে মেরে ফেলতে। তুমি কি তাকে পিতৃ পরিচয় দেবে?
মানে?
তুমি আমাকে বিয়ে করবে?
ঠিক আছে, চলো আমার বাড়ি।
শুধু আমার সন্তানের পিতৃর পরিচয় দিয়েছে, ও আমাকে বিয়ে করেনি। আর আমিও কথা দিয়েছিলাম, তুমি যেদিন ফিরে আসবে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দিয়ে দেব। তুমি চলো আমাদের সাথে। ছোটন,
ছোটন তুমি?
হ্যাঁ আমি। কেন রে, মনে নাই? আজ 5 বছর আগে তুই এই মেয়েটার জন্য আমাকে পাবলিক প্লেসে মেরেছিলি। আজ 5 বছর ধরে তোকে আমি খুঁজছি, সেই প্রতিশোধ আজ আমি নেবই।
না ছোটন, তুমি এমন করো না।
এই তুই সরে যা, না হলে তোকে আগে ওড়াবো তারপর ওকে।
না, আমি সরবো না।
সরবি নি তো? তাহলে মর।
আহ মনি,
এই
মনি,
এই তুই এটা কি করলি? আমার জীবনের প্রথম প্রেম, যার জন্য আমি 5 বছর ধরে অপেক্ষা করছি, তাকে তুই।
এই বন্দুক নিচে কর।
মনি,
না, তোকে তো আমি।
মনি,
মনে মনে তুমি এটা কি করলা?
আমি ঠিকই করেছি, আমার জন্য আর তোমাকে অপেক্ষা করতে হবে না। আমি মনে হয় আর বাঁচবো না। তুমি আমার একটা কথা রাখবে?
এসব তুমি কি বলছো?
আমি ঠিকই বলেছি, তুমি ওই বাচ্চাটার বাবার পরিচয় নিয়েছো না? তুমি ওই বাচ্চাটার আর ওর মার সব দায়িত্ব নেবে। তুমি আমাকে কথা দাও ওকে বিয়ে করবে, বলো।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি। মনে মনে মনে।
মনি।